সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হল মোন্থা, বাংলাদেশে এর প্রভাবে কখন বৃষ্টি হবে? ডক্টর ইউনূসের সংস্কার ও জুলাই সনদ কেবলই ভাঁওতাবাজি, দাবি জিল্লুর রহমানের। জুলাইয়ের মামলায় সম্পৃক্ততার প্রমাণ না পাওয়ায় ৩৭২ জনকে অব্যাহতি। অস্বাভাবিক জামিন, তিন বিচারপতির কাছে ব্যাখ্যা চেয়েছেন প্রধান বিচারপতি। নিজেই বাসের টিকিট কেটে পঞ্চগড় গেছেন সেই খতিব, যা জানালো জিএমপি। মুফতি মহিবুল্লাহর স্বীকারোক্তি, জামা কাপড় না পরেই শুইয়া পড়লাম আর নিজের পায়ে শিকল দিলাম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হল মোন্থা, বাংলাদেশে এর প্রভাবে কখন বৃষ্টি হবে? বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড় মোন্থা এখন প্রবল ঘূর্ণিঝড়ের রূপ নিয়েছে। এটি আজ মঙ্গলবার সন্ধ্যা বা রাতে ভারতের অন্ধ্রপ্রদেশের উপকূলে আঘাত হানতে পারে। আজ সকালে আবহাওয়া অধিদপ্তরের দেওয়া বিশেষ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এর প্রভাবে বাংলাদেশের উপকূলে কখন এবং কতটা বৃষ্টি হতে পারে সে সম্পর্কে পূর্বাভাস দিয়েছেন আবহাওয়াবিদরা। আজ আবহাওয়ার বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ঘূর্ণিঝড় মোন্থা প্রবল ঘূর্ণিঝড় আকারে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও এর কাছাকাছি এলাকায় অবস্থান করছে। এটি আজ সকাল ৬টায় চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে ১২৯০ কিলোমিটার, কক্সবাজার সমুদ্র বন্দর থেকে ১২৫০ কিলোমিটার, মোংলা থেকে ১১৪০ কিলোমিটার এবং পায়রা সমুদ্র বন্দর থেকে ১১৫৫ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল। ঘূর্ণিঝড়টি আজ সন্ধ্যা বা রাত নাগাদ ভারতের অন্ধ্রপ্রদেশ উপকূল অতিক্রম করতে পারে। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ বজলুর রশিদ আজ প্রথম আলোকে বলেছেন, ঘূর্ণিঝড়ের প্রভাব বাংলাদেশে কতটা পড়বে তা বোঝা যাবে যখন এটি স্থলভাগে উঠে আসবে। প্রভাব বলতে বৃষ্টির কথাই বলছি, তবে এখন পর্যন্ত যতটুকু দেখা যায় আজ এর প্রভাবে দেশে বৃষ্টির সম্ভাবনা তেমন নেই। বাংলাদেশের উপকূল এবং অন্যান্য অঞ্চলে আগামীকাল বুধবার সামান্য বৃষ্টি হতে পারে, তবে বৃহস্পতিবার ও শুক্রবারে বৃষ্টি বাড়তে পারে। ডক্টর ইউনূসের সংস্কার ও জুলাই সনদ কেবলই ভাঁওতাবাজি, দাবি জিল্লুর রহমানের। রাজনৈতিক বিশ্লেষক জিল্লুর রহমান বলেছেন, বাংলাদেশের ভবিষ্যতের পথে এখন সবচেয়ে বিতর্কিত বিষয় হল জুলাই জাতীয় সনদ। ২০২৪ সালের লাল জুলাই গণ অভ্যুত্থানের রক্তঝরা পটভূমি থেকে উদ্ভূত এই সনদ যেন নতুন রাষ্ট্রকাঠামোর মানচিত্র।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এটিকে বর্বরতা থেকে সভ্যতায় উত্তরণের দলিল হিসাবে অভিহিত করেছেন। তবে জনগণের প্রত্যাশা ও বাস্তব রাজনৈতিক বাস্তবতার মধ্যে বড় ফাঁক স্পষ্ট হয়ে উঠেছে। সোমবার নিজের ইউটিউব চ্যানেলে জিল্লুর রহমান এসব কথা বলেন। জিল্লুর রহমান বলেন, জুলাই সনদের দুইটি কেন্দ্রীয় রাজনৈতিক প্রশ্ন হল, সংবিধান সংস্কার কবে এবং কিভাবে হবে। কমিশন যে কাঠামোতে এগোচ্ছে তাতে আগামী জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে গঠিত সংসদেই সংবিধান সংস্কার পরিষদের ভূমিকা পালন করবে। তবে ৯ মাসের মধ্যে সনদের সংস্কার বাস্তবায়নের লক্ষ্য ঠিক করা হয়েছে। এই সময়ের মধ্যে যদি সংসদ ব্যর্থ হয় তার পরিণতি কি হবে সে বিষয়ে কমিশন এখনও কোনো স্পষ্ট উত্তর দেয়নি। ফলে গণভোটে সাংবিধানিক আদেশ অনুমোদিত হলেও বাস্তবায়নের নিশ্চয়তা অনিশ্চিত থেকে যাচ্ছে। জিল্লুর রহমান আরও বলেন, বিশেষজ্ঞরা নির্দেশনামূলক বাস্তবায়ন চান, অর্থাৎ কমিশনের ইচ্ছা বাধ্যতামূলক হওয়া উচিত, তবে উপায় এখন অনিশ্চিত। জুলাইয়ের মামলায় সম্পৃক্ততার প্রমাণ না পাওয়ায় ৩৭২ জনকে অব্যাহতি। জুলাই আন্দোলন ঘিরে ভুয়া মামলায় প্রমাণ না মেলায় ৩৭২ জনকে অব্যাহতি দিয়ে চূড়ান্ত প্রতিবেদন দিয়েছে পুলিশ। সোমবার নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের ইডেন কলেজ শাখার সভাপতি তামান্না জেসমিন রিভার জামিন শুনানিতে আপিল বিভাগকে এমন তথ্য জানিয়েছে রাষ্ট্রপক্ষ। আপিল বিভাগকে রাষ্ট্রপক্ষ জানায়, জুলাই আন্দোলন ঘিরে ভুয়া মামলায় প্রমাণ না পাওয়ায় ৩৭২ জনকে অব্যাহতি দিয়ে চূড়ান্ত প্রতিবেদন দিয়েছে পুলিশ। আরও অনেক অভিযোগ জমা পড়েছে, সব যাচাই বাছাই চলছে, তবে রিভার মামলার তদন্ত করছে ডিবি। এদিন আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি জুবাইর রহমান চৌধুরীর নেতৃত্বাধীন ৩ সদস্যের আপিল বেঞ্চ তামান্না জেসমিন রিভাকে জামিন না দিয়ে ৩ মাস পর ফের তার মামলার জামিন শুনানির দিন ধার্য করেন। শুনানিতে আপিল বিভাগে রাষ্ট্রপক্ষ জানায়, রিভার মামলার তদন্ত করছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ, এ অবস্থায় তাকে জামিন দেওয়া সমীচীন হবে না। পরে শুনানি শেষে আদালত জামিন নামঞ্জুর করে ৩ মাস পর ফের মামলাটির জামিন শুনানির দিন ধার্য করেন। আসামি পক্ষে শুনানিতে ছিলেন রিভার আইনজীবী ব্যারিস্টার মোজাক্কের। অস্বাভাবিক জামিন, ৩ বিচারপতির কাছে ব্যাখ্যা চেয়েছেন প্রধান বিচারপতি। অবকাশকালীন ছুটির সময় অস্বাভাবিক সংখ্যক মামলায় জামিন মঞ্জুর করায় হাইকোর্টের ৩ বিচারপতির কাছে ব্যাখ্যা চেয়েছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। মঙ্গলবার সকালে সুপ্রিম কোর্টের স্পেশাল অফিসার মোয়াজ্জেম হোসেন এই তথ্য নিশ্চিত করেছেন। ব্যাখ্যা চাওয়া হাইকোর্ট বিভাগের ৩ বিচারপতি হলেন বিচারপতি আবু তাহের সাইফুর রহমান, বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি জাকির হোসেন। এর আগে গত ২৩ অক্টোবর আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলছেন, সম্প্রতি দেশের উচ্চ আদালতের একটি বেঞ্চ একদিনে ৮০০ মামলায় জামিন দিয়েছে। একটি বেঞ্চে একদিনে এত মামলার শুনানি কিভাবে সম্ভব তা নিয়ে প্রশ্ন উঠেছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের উপস্থিতিতে উপদেষ্টা পরিষদের বৈঠকেও এ নিয়ে আলোচনা হয়েছে।
নিজেই বাসের টিকিট কেটে পঞ্চগড় গেছেন সেই খতিব, যা জানালো জিএমপি। গাজীপুরের টঙ্গী থেকে নিখোঁজ খতিব ও পেশাদার ইমাম মোহাম্মদ মহিবুল্লাহ মিয়াজিকে অপহরণ করা হয়েছে এমন খবর মিথ্যা বলে জানিয়েছে পুলিশ। মঙ্গলবার গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এই তথ্য জানান জিএমপি অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ তাহেরুল হক চৌহান। তিনি জানান, ইমাম মহিবুল্লাহ অপহরণের পেছনে ইসকন জড়িত থাকার অভিযোগ করা হয়েছিল, তবে পুলিশের তদন্তে উঠে এসেছে তিনি নিজে শ্যামলী পরিবহনের বাসের টিকিট কেটে পঞ্চগড়ে গেছেন। তথ্য প্রযুক্তির সহায়তায় চাঞ্চল্যকর এই মামলার রহস্য উদ্ঘাটন করা হয়েছে। এ ঘটনায় মহিবুল্লাহর বাসের সহযাত্রী এবং বাসের সুপারভাইজারও পুলিশের হেফাজতে আছেন। ইতোমধ্যেই ইমাম মহিবুল্লাহ পুলিশকে প্রকৃত ঘটনা স্বীকার করেছেন। পুলিশ জানায়, ইমাম মহিবুল্লাহ আজ আদালতে জবানবন্দি দেবেন। এর আগে গত বুধবার সকালে টঙ্গীর বাসা থেকে হাঁটতে বের হয়ে নিখোঁজ হন তিনি। পরদিন বৃহস্পতিবার সকাল 6:30টার দিকে পঞ্চগড় সদর ইউনিয়নের সীতাগ্রাম হেলিপ্যাড এলাকায় পঞ্চগড় বাংলাবান্ধা মহাসড়কের পাশে শিকল বাঁধা অবস্থায় তাকে উদ্ধার করা হয়। এ ঘটনায় টঙ্গী পূর্ব থানায় একটি অপহরণ মামলা দায়ের করা হয়েছিল। জামা কাপড় না পরেই শুইয়া পড়লাম আর নিজের পায়ে শিকল দিলাম, মুফতি মহিবুল্লাহর স্বীকারোক্তি। গাজীপুরের টঙ্গীর টিএনটি কলোনি জামে মসজিদের খতিব ও পেশ ইমাম মুফতি মহিবুল্লাহ মিয়াজির রহস্যজনক নিখোঁজের পেছনের আসল ঘটনা অবশেষে উদ্ঘাটন করেছে পুলিশ। নিখোঁজের 4 দিন পর জানা গেছে তিনি অপহৃত হননি, বরং স্বেচ্ছায় টঙ্গী থেকে বের হয়ে নিজেই পঞ্চগড় গিয়েছিলেন। সোমবার রাতে তাকে টঙ্গী পূর্ব থানা পুলিশ নিরাপত্তা হেফাজতে নেয়। মঙ্গলবার তাকে আদালতে তোলা হবে বলে জানিয়েছে পুলিশ। জিজ্ঞাসাবাদে ইমাম মহিবুল্লাহ নিজেই পুরো ঘটনা স্বীকার করেছেন। তিনি বলেন, আমি হাঁটতে গেছি, হাঁটতে যাওয়ার পরে আমার মাথায় আসলো যে আমি চলতে থাকি, যাই কোন দিকে যাই বলতে পারি না। এক পর্যায়ে অটো পাইছি, অটোতে উঠেছি, মীরের বাজার নামছি। নামার পরে মনে চাইলো আমি জয়দেবপুর যাই, সিএনজিতে করে জয়দেবপুর গেছি। এরপর মনে হলো আমি বাসে উঠি, বাসে উঠে গাবতলী গেছি। সেখান থেকে মন চাইলো আমি টিকিট করি, কই যাব খেয়াল হইল পঞ্চগড় যাই। অনেক রাতে পঞ্চগড় নামছি। তিনি আরো বলেন, নামার পরে হাঁটতেছিলাম, কোন দিকে হাঁটতেছি জানি না। হাঁটতে হাঁটতে দেখি পঞ্চগড় জেলা প্রশাসকের কার্যালয়, পুলিশ লাইন্স এগুলো পার হয়ে গেছি। এক পর্যায়ে একটা শিকল কুড়িয়ে পাইলাম, ওইটা নিয়ে এক জায়গায় প্রস্রাব করতে বসলাম, প্রস্রাব করলাম আর পায়জামায় প্রস্রাব লাগলো, এরপরে জামায় লাগলো, জামা খুইলা ফালাইলাম, পায়জামাও খুললাম, কিন্তু খোলার পরে আবার পরতে হবে এই জিনিসটা আমি আর পারি নাই। ঠান্ডায় ঠান্ডায় ওইখানে শুইয়া পড়লাম আর পায়ে শিকল দিলাম। এইটা কেন করতেছি এইটার কোনো চিন্তা ভাবনা আমার নাই, খালি যা আমার মাথায় আসতেছে তাই করতেছি। এদিকে আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সায়ের সামি এই ঘটনার সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে জানান, মহিবুল্লাহ মিয়াজির অপহরণের দাবি পুরোপুরি অসঙ্গত। তিনি বলেন, তিনি দাবি করেছিলেন 22 অক্টোবর সকাল 7টার দিকে টঙ্গীর শিলমুন সিএনজি ফিলিং স্টেশনের সামনে থেকে তাকে অ্যাম্বুলেন্সে তুলে নিয়ে যাওয়া হয়, কিন্তু সিসিটিভি ফুটেজে দেখা যায় সকাল 6টা 52 মিনিটে তিনি নিজ বাসা থেকে বের হন, 6টা 53 মিনিটে মসজিদ ত্যাগ করেন এবং 7টা 18 মিনিটে ফিলিং স্টেশনের সামনে দিয়ে দ্রুত হেঁটে যাচ্ছেন।
সায়ের আরও জানান, চারটি ভিন্ন অ্যাঙ্গেল থেকে নেওয়া ফুটেজে অপহরণের কোনো চিহ্ন নেই, বরং দেখা যায় মহিবুল্লাহ একাই দ্রুত গতিতে হেঁটে যাচ্ছেন। স্থানীয় ফিলিং স্টেশনের ব্যবস্থাপক মোহাম্মদ সোলাইমানও বলেন, তিন দফায় পুলিশের বিভিন্ন শাখা আমাদের সিসিটিভি পর্যবেক্ষণ করেছে, হুজুরকে আমাদের ফিলিং স্টেশনের সামনে থেকে অপহরণ করা হয়নি। উল্লেখ্য, গত 22 অক্টোবর সকালে টঙ্গীর বাসা থেকে হাঁটতে বের হয়ে নিখোঁজ হন মুফতি মহিবুল্লাহ মিয়াজি। পরদিন সকালে পঞ্চগড় সদর উপজেলায় সীতাগ্রাম এলাকায় মহাসড়কের পাশে শিকলবাঁধা অবস্থায় তাকে উদ্ধার করা হয়। পরে এ ঘটনায় টঙ্গী পূর্ব থানায় অপহরণ মামলা দায়ের করা হয়।